হে এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা তিন নম্বর অঙ্কগুলোর সমাধান করব। এর আগের ক্লাসে আমরা দুই নম্বরের অঙ্কগুলোর সমাধান দেখেছিলাম, তারও আগের ক্লাসে আমরা একের সমাধানগুলো দেখেছিলাম। অবশ্যই যারা এর আগের দুইটা ক্লাস দেখো নাই তারা অবশ্যই আগের দুইটা ক্লাস দেখতে হবে, কারণ ওই ক্লাসগুলোতে কিছুটা বেসিক দেওয়া হয়েছে, যে বেসিকগুলো এই তিন নম্বর অঙ্কে কাজে লাগবে, ঠিক আছে? তো তিন নম্বর অঙ্কে কি বলছে, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আমাদের কিন্তু সব কিছু ডিটেলসে বুঝে বুঝে পড়তে হবে, ঠিক আছে? কোনোভাবে মুখস্থভাবে অঙ্ক করা যাবে না। আমরা প্রথমে বুঝে নিই সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, আমরা গুণ করব ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা। আচ্ছা, গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এই যে পূর্ণবর্গ একটা কথা রয়েছে, পূর্ণবর্গ সংখ্যাটা আবার কি বা কিভাবে আমরা পাবো? তো তোমরা খাতা কলম নিয়ে বসে যাও এবং নোট করো। আমি বলতেছি নোট করো। কোনো একটা সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে, কোনো একটা সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যাবে সেটাই পূর্ণবর্গ সংখ্যা। এই চারটা পূর্ণবর্গ সংখ্যা, বা এককে এক দ্বারা গুণ করলাম এক পাওয়া গেছে, এটা পূর্ণবর্গ। দেন তিনকে তিন দ্বারা গুণ করলে নয় পাওয়া গেছে, চারকে চার দ্বারা গুণ করলে ষোলো পাওয়া যাবে, পাঁচকে পাঁচ দ্বারা গুণ করলে পঁচিশ পাওয়া যাবে, সেম এস ছয় ছয় গুণ করলে ছয়ত্রিশ পাওয়া যাবে, সাত গুণ সাত গুণ করলে কত পাওয়া যাবে উনপঞ্চাশ। এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। ক্লিয়ার? এগুলো পূর্ণবর্গ সংখ্যা, এই যে এগুলো। তো এরকম কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে আমাদের সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। চলো এখন আমরা এই অঙ্কগুলোর সমাধান দেখে নিই। তো এখানে দেখো কিছু ধাপ রয়েছে, ধাপগুলো একটা কাজ করতে পারি, এখানে ধাপগুলো লিখে দিই তোমাদের। প্রথম ধাপ, প্রথম ধাপে হচ্ছে মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক বের করতে হবে। আমরা কিন্তু প্রথম ক্লাসে মৌলিক গুণনীয়ক কি, কিভাবে বের করে এগুলো কিন্তু আলোচনা করেছিলাম, অবশ্যই প্রথম ক্লাসটা দেখবে, ঠিক আছে? তারপর আমাদের কাজটা কি, তারপরে কাজ হচ্ছে জোড়া করা, আমাদের জোড়া করতে হবে। দেন কাজটা কি, জোড়া করার পর যেটা জোড়াবিহীন, যেটা জোড়াবিহীন ওইটা ওইটাই হবে কি, ওইটাই হবে অ্যান্সারটা, ওইটা কি হবে অ্যান্সারটা। এখন আমরা অঙ্কটা নিয়ে কাজ করি। দেখো।
প্রথম অঙ্ক কি? একশো সাতচল্লিশ। একশো সাতচল্লিশকে মৌলিক গুণনীয়কের সাহায্যে কি করি? বিশ্লেষণ করি। তো এখানে এই যে একশো সাতচল্লিশকে আমরা এখন বিশ্লেষণ করব। আচ্ছা দেখো, মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে এবং অবশ্যই ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা নিয়ে প্রথমে কাজ করতে হবে। ক্ষুদ্রতম সবচেয়ে সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে দুই। দুই দ্বারা একশো সাতচল্লিশকে ভাগ যাবে না, কারণ এটা বেজোড় সংখ্যা। তিন দ্বারা দেখবো যে ভাগ করা যায় কিনা, যায় উনপঞ্চাশ। দেন আবার দেখবো দুই দ্বারা যায় কিনা, যায় না। তিন দ্বারা দেখবো যায় কিনা, যায় না। পাঁচ দ্বারা দেখবো যায় না। সাত দ্বারা দেখবো যাই যাইতেছে, ঠিক আছে, সাত সাত উনপঞ্চাশ। তো আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন একশো সাতচল্লিশের মৌলিক গুণনীয়কগুলো হলো তিন, সাত, এই যে সাত, এদেরকে আমরা জোড় করব বা জোড়া করব, ঠিক আছে। এই যে দুইটা সাতকে জোড়া করলাম। এখানে তিন হচ্ছে কি তিন, আমরা কি বলছি যে জোড়াবিহীনটা নিয়ে কাজ করব স্টেপে, তিন জোড়া বিহীন, সুতরাং তিন গুণ এক ইকুয়ালস টু তিন। এখন এই তিন সংখ্যাটা দ্বারাই বা তিন দ্বারাই গুণ করলে একশো সাতচল্লিশকে গুণফল একটা কি হয়ে যাবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। কেন হবে তিন? কারণ আমরা যদি আমরা যে জোড়াবিহীন সংখ্যাটা তিন, একে যদি আরেকটা তিন দ্বারা বা জোড়া করি তখন গুণ করলে কি পাওয়া যাচ্ছে? নয় পাওয়া যাচ্ছে। এই নয়টা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, তার মানে আমরা একশো সাতচল্লিশ সংখ্যাটিকে তিন দ্বারা গুণ করলে গুণফলটাও একটা পূর্ণবর্গ সংখ্যাই পাবো, ঠিক আছে। সুতরাং একশো সাতচল্লিশ সংখ্যাটিকে তিন দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তারপর এখানে লিখে দিবা নির্ণয়ে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে তিন। তো তোমাদের আরেকবার ক্লিয়ার করতেছি, দেখো তো প্রথমে আমরা কি করলাম, একশো সাতচল্লিশকে মৌলিক গুণনীয়কের সাহায্যে এই যে বিশ্লেষণ করলাম। বিশ্লেষণ করার পর কি করলাম, জোড়া করলাম। দেন জোড়া করার পর কি করলাম, যেটা জোড়াবিহীন এইটা নিয়ে কাজ করলাম। আর এই জোড়াবিহীনটাই হবে ওই সংখ্যাটা যেটা দ্বারা গুণ করলে গুণফলে একটা কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। ক্লিয়ার? তিনশো চুরাশিকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করি। তো তিনশো চুরাশিকে বিশ্লেষণ করে ফেলি, দুই দ্বারা যায় কিনা, হ্যাঁ যায়, একশো বিরানব্বই। তারপর আবার দুই দ্বারা যায় ছিয়ানব্বই, দেন দুই দ্বারা কিন্তু যাচ্ছে আটচল্লিশ, আবার দুই দ্বারা যাচ্ছে চব্বিশ, দুই দ্বারা যাচ্ছে বারো, দেন দুই দ্বারা যাচ্ছে ছয়, আবার দুই দ্বারা যাচ্ছে তিন। এখন দুই কটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা দুই আর একটা তিন। তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা দুই আর একটা কি, একটা তিন। এখন আমরা এগুলোকে জোড়া করব, এক জোড়া, দেন এখানে রয়েছে এক জোড়া, এক জোড়া, আর দুই আর তিন কি জোড়া বিহীন। এখানে লিখে দিবা তোমরা জোড়া করে, ওই অঙ্কেও তোমরা লিখে দিবা এখানে, এই যে এখানে লিখে দিবা জোড়া করে, জোড়া করে এই কথাটা লিখে দিবা। তারপর আমাদের কি করতে হবে, দুই এবং তিন, দুই এবং তিন কি জোড়া বিহীন, আমরা জোড়া বিহীন নিয়ে কাজ করব, আমরা স্টেপগুলোতে কিন্তু দেখেছিলাম। তো সুতরাং দুই আর তিন কি করব, যেগুলো জোড়াবিহীন সেগুলো গুণ করে দিব। দুই আর তিনে হচ্ছে ছয়। এখন এই ছয় সংখ্যাটা দিয়ে তিনশো চুরাশিকে গুণ করলে গুণফল একটা পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যাবে। কেন বা কিভাবে এটা হবে? আচ্ছা দেখো, দুইকে যদি আমরা জোড়া করি তাহলে কত পাচ্ছি, চার, চারটা একটা পূর্ণবর্গ সংখ্যা। তিনকে জোড়া করলে নয় পাওয়া যাচ্ছে, নয় একটা পূর্ণবর্গ সংখ্যা। তার মানে এই ছয় দ্বারা গুণ করলে ওইটাও কি হবে, একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো তিনশো চুরাশি সংখ্যাটিকে ছয় দ্বারা গুণ করলে গুণফল একটি কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, তারপর এখানে লিখে দিতে পারো নির্ণয়ে ক্ষুদ্রতম সংখ্যা ছয়। ক্লিয়ার?
তো এখানে এই যে এক হাজার চারশো সত্তরকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করব। দুই দ্বারা ভাগ যাচ্ছে সাতশো পঁয়ত্রিশ, দেন দুই দ্বারা যাবে না, তিন দ্বারা যাবে দুইশো পঁয়তাল্লিশ, তারপর পাঁচ দ্বারা যাচ্ছে, পাঁচ দ্বারা গেলে হবে উনপঞ্চাশ, দেন সাত দ্বারা যাবে সাত সাতা উনপঞ্চাশ। তো এক চার সাত শূন্য। আমরা সংখ্যাগুলো কি পাচ্ছি? দুই তিন গুণ পাঁচ গুণ সাত গুণ সাত। আমরা জোড়া করি সাত গুণ সাত, এই যে একটা জোড়া, আর দুই তিন পাঁচ এগুলো কিন্তু জোড়াবিহীন, আর আমরা এই যে জোড়াবিহীনগুলো নিয়ে কাজ করবো এখন। তো এখানে লিখে দিবা জোড়া করে, ঠিক আছে? তো এখন দুই তিন এবং পাঁচ জোড়াবিহীন, সুতরাং দুই তিন এবং পাঁচ গুণ করলে কি হবে? আমরা কিন্তু খ নম্বর অঙ্কে দেখলাম যে যেগুলো জোড়াবিহীন ওইগুলো যদি গুণ করি, তো আমরা খ নম্বর অঙ্কে কিন্তু দেখলাম যেগুলো জোড়াবিহীন ওইগুলো গুণ করে নিতে হবে, ঠিক আছে? তো যে গুণফলটা হবে এইটা দ্বারা যদি এক হাজার চারশো সত্তরকে গুণ করি তাহলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, কারণ দুইকে যদি জোড়া করি পূর্ণবর্গ হবে, তিনকে জোড়া করলে পূর্ণবর্গ হবে, পাঁচকে জোড়া করলেও পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং এক হাজার চারশো সত্তর সংখ্যাটিকে সংখ্যাটিকে তিরিশ দ্বারা গুণ করলে গুণফল কি হবে? গুণফল হবে পূর্ণবর্গ সংখ্যা হবে। ক্লিয়ার? নির্ণয় নির্ণয়ে ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণয় ক্ষুদ্র ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? তিরিশ। তারপর ঘ নম্বর অঙ্ক দুই তিন আট শূন্য পাঁচ, তো একে কি দুই দ্বারা ভাগ যায়? যায় না, তিন দ্বারা যায়, সাত নয় তিন পাঁচ, দেন তিন দ্বারা আবার যাবে দুই ছয় চার পাঁচ, তারপর পাঁচ দ্বারা যায়, পাঁচ দ্বারা দিলে হবে পাঁচশো উনতিরিশ, আর পাঁচশো উনতিরিশকে তেইশ দ্বারা যায়, সুতরাং দুই তিন আট শূন্য পাঁচ। তো মৌলিক গুণনীয়কগুলো বা উৎপাদকগুলো কি পাচ্ছি আমরা? তিন পাচ্ছি।
তিন পাচ্ছি, তারপর পাঁচ পাচ্ছি আর তেইশ পাচ্ছি। এখন এগুলাকে আমরা জোড়া করব, এই যে জোড়া করলাম, আর বাকি রইল কি পাঁচ। এখানে কথাটা লিখে দিবা, জোড়া জোড়া করে এই কথাটা লিখে দিবা। তো এখন কাজ হচ্ছে পাঁচটা কি, পাঁচটা হচ্ছে জোড়াবিহীন, যেটা জোড়াবিহীন ওইটা নিয়ে আমরা কাজ করব। সুতরাং পাঁচ গুণ এক ইকুয়ালস টু পাঁচ, দুই তিন আট শূন্য পাঁচ সংখ্যাটি পাঁচ দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ক্লিয়ার? আর নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে পাঁচ। আশা করছি বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা বাকি অঙ্কগুলোর সমাধান দেখব।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও।
আর যারা এখনও online batch two thousand twenty ফাইভে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যেও। ধন্যবাদ সবাইকে।